নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপি নিয়ে আমি মল্লিকা। নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমি মল্লিকা। আজকের আমি বানাবো মশলা ওটস। ছোট থেকে বড় সবাই খেতে পারবে এই মশলা ওটস। বাচ্চাদেরও টিফিনে বানিয়ে দিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে, খুব তাড়াতাড়িও হয়ে যায়, বেশি সময় লাগে না। চলুন প্রথম থেকে দেখে নেওয়া যাক কীভাবে বানাবো মশলা ওটস। দিয়ে দেবো সাদা জিরে, কালো সর্ষে, দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির ওপরে আমি দিয়ে দেবো এখানে গাজরকে কেটে কুচি করে রেখেছিলাম, গাজর কুচি। আমি দিয়ে দেবো একটি টমেটোর হাফ আমি কেটে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটি কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। সব উপকরণগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে ভেজে নেব। ভালো করে আমি একসঙ্গে নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। ভালো করে আমি ভেজে নিয়েছি সবজিগুলোকে একসঙ্গে। দিয়ে দেবো এর ওপরে ওটস। ওটস দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নেব যাতে মশলা সবজির সঙ্গে ওটস মিশে যায়। ভালো করে আমি ওটসকে ভেজে নেব। ওপরে আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো, তবে অল্প পরিমাণেই আমি দেব, বেশি পরিমাণে দেব না। এবার আমি দু থেকে তিন মিনিট আমি লো ফ্লেমে রেখে ভালো করে সেদ্ধ করে নেব। একদম আমার মশলা ওটস তৈরি করা হয়ে গেছে। দিয়ে দেবো ওপর থেকে আমি ধনে পাতা কুচি। ভালো করে আমি নেড়ে নেব। হয়ে গেছে, আমি একটি পাত্রে নামিয়ে নেব। আমার একদম মশলা ওটস তৈরি করা হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। বাচ্চাদেরও টিফিনে বানিয়ে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটি লাইক করবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।